ও এই এদিকে আয়, এদিকে আয়।
পোঁদে লাগবে বলে পই পই করে অপেক্ষা করে বসে আছে।
মোবাইলটা দিলে শুন।
এই চাকরি কবে পাবি, বিয়ে কেন করিসনি, মেয়ে জুটবে নাকি?
আরে তুই যেটা ভাবছিস সেটা আমি তোকে বলবো না, আয় এদিকে আয়, ভালো কথা বলবো, আয় শোন।
শিওর?
শিওর।
হ্যাঁ বলো, কি বলে বলো।
আচ্ছা তুই কি ভাবছিস যে একই কথা আমি তোকে সব সময় বলবো আর তুই শুনবি? আমি তোকে সে কথা বলবো না। বলছি তোর কাছে লাইটার হবে?
লাইটার?
হ্যাঁ
হ্যাঁ হবে।
দে লাইটার দে, দে তো। কখন থেকে বসে আছি বিড়িটা জ্বালাবো বলে, লাইটারটা নেই জানিস।
আচ্ছা এ কি তুমি আমার লাইটার দাও, লাইটারটা কে গুঁজে নিচ্ছ কেন?
লাইটার?
হ্যাঁ আরে তুমি আমার লাইটারটা নিয়ে বিড়ি ধরালে, লাইটারটা দাও এবার।
কি লাইটার? লাইটার টাইটার কোনো হবে না, যা যে পথে এসেছিলি সে পথে চলে যা বাড়ি।
মানে দেখো তুমি লাইট না দেখলে কিন্তু বাড়িতে গিয়ে বলবো, আমার বাবা মাকে ডেকে নিয়ে আসবো। ওয়েট, বাবা মাকে না মানে দাদু লাইটার লাইটার না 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 না
যা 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 যা, তোর বাবা মাকে ডেকে নিয়ে আয়। তোর বাবা মাকে বলবি যে তুই বিড়ি খাস, সিগারেট খাস,
না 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 ভুল হয়েছে ভুল হয়েছে, লাইটারটা দেওয়ার পরে দেবো, যখন লাগবে তখন দেবো। হ্যাঁ দাও দাদা।
লাইটার হবে না, যা বাড়ি যা। আরে আমার গামছা খুলে দিবি নাকি? যা বাড়ি যা, লাইটার টাইটার হবে না কোনো। তোর বাবা মা বাবা মাকে ডেকে নিয়ে আসবি, তারপর লাইটার দেবো, যা।
সবাই বলে যে আমাদের জেনারেশনটাই ঢ্যামনা, কিন্তু আসলে তোমরাই ঢ্যামনা।